কুমিল্লার তিতাস উপজেলার বলরামপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নিজের প্রার্থিতা ঘোষণা করলেন বাতাকান্দি বাজারের বাসিন্দা ও বিশিষ্ট ব্যবসায়ী মনিরুজ্জামান সরকারের ওরফে মনু মিয়ার সন্তান মাজাহারুল ইসলাম সিলভি সরকার। সিলভি সরকার নিজেও একজন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। তিনি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না থাকলেও বলরামপুর ইউনিয়নের প্রতিটি গ্রাম, পাড়া, মহল্লার জনগণের খোঁজখবর ঠিকই রাখছেন। কারো কোনো সমস্যা কিংবা বিপদে নীরবে এগিয়ে আসেন প্রতিনিয়ত। তিনি বলেন, আমার কোনো চাওয়া পাওয়া নেই। নির্বাচনের অনেক সময় বাকি থাকলেও আমি এখন থেকে মাঠে কাজ করে যাব। মানুষের জন্য কিছু করতে হলে ব্যক্তিগতভাবে সুযোগ কম, জনপ্রতিনিধি হতে পারলে সেবা ও কাজ করার সুযোগ তৈরি হয় অনেক। আর এই জন্যই আমি বলরামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে চাই। সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অতীতে অনেকেই চেয়ারম্যান নির্বাচিত করেছেন, কিন্তু সকলে নিজের আখের গোছাতে ব্যস্ত ছিল। আমার উপর আস্থা ও বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাদের বিশ্বাসের মর্যাদা দিব। সুখে দুঃখে আপনাদের পাশে থেকে নিরলস কাজ করে যাব। বলরামপুর ইউনিয়নকে একটি আধুনিক মডেল ইউনিয়নে রূপান্তর করতে আমি সর্বদা তৎপর থাকব। এ বিষয়ে বলরামপুর ইউনিয়নের সাধারণ জনগণ বলেন, সিলভি সরকার একজন ভদ্র, নিষ্ঠাবান ও ন্যায়পরায়ণ মানুষ। তার মধ্যে কোনো লোভ লালসা এবং প্রতিহিংসা বা বৈরিতা নেই। এলাকার সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে সম্পর্ক বজায় রেখে মিলেমিশে চলার চেষ্টা করেন তিনি। তার মধ্যে ন্যায়নীতি, মানুষের প্রতি দায়িত্ববোধ, অপরিসীম ভালোবাসা রয়েছে বলেও জানা গেছে। তিনি চেয়ারম্যান নির্বাচিত হলে সন্ত্রাস ও মাদক নির্মূল সহ বলরামপুর ইউনিয়নের জনগণের মাঝে এক নতুন দিগন্তের সুবাতাস বয়ে আনবে এবং অপরের প্রতি যে দূরত্ব ও বৈরিতা রয়েছে তা কমে আসবে। সিলভি সরকার আরো বলেন, বলরামপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী জনগণের জন্যই আমি নির্বাচন করব। আমি বলরামপুর ইউনিয়নবাসীর কাছে দোয়া ও সহযোগিতা কামনা করি। শনিবার 3 মে সকালে সিলভি সরকার ঐতিহ্যবাহী কালাই গোবিন্দপুর গ্রামের শিকদার বাড়ির সন্তান মোহাম্মদ দেওয়ানের নাতি আহমেদ জামাল শিকদারের ছেলে ব্যাংকার এম এ জারাইয়ারকে সালাম করে তার নির্বাচনী কার্যক্রম শুরু করেন। এ সময় এম এ জারাইয়ার সাংবাদিকদের সাথে মাজাহারুল ইসলাম সরকার সিলভিকে 3 নং বলরামপুর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী হিসাবে পরিচয় করিয়ে দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন কড়িকান্দি গ্রামের সন্তান জহিরুল ইসলাম জাদু মোল্লা, আফজাল হোসেন মোল্লা, মাহবুবুল আলম বুলবুল, শফিউদ্দিন রেশম সহ আরও অনেকে। এর আগে একটি মোটরসাইকেল বহর নিয়ে অতিথিদের স্বাগত জানান এলাকার যুব সমাজ।
মেইন কথা হচ্ছে, আমার গার্ডিয়ান বলতে আমি যাকে সবসময় আমার পাশে পেয়েছি কিংবা আমার দুঃসময়ে কাছে ছিল। আমি 45 বছরের মধ্যে 33 বছরই ওনাদের সঙ্গে কাটিয়েছি। ঘুম, খাওয়া দাওয়া সব কিছু ওনাদের সাথে। গার্ডিয়ান বলতে আমি ওনাকেই প্রথম হিসাবে চয়েস করি। আর আমি ওনাকে আনার উদ্দেশ্য হলো, প্রথম যে আমার নির্বাচনী প্রচারণাটা, এটা ওনার মাধ্যমে শুরু হলো। আমি আজকে থেকে ঘোষণা করলাম, আমি বলরামপুর 3 নং বলরামপুর ইউনিয়নের চেয়ারম্যান ক্যান্ডিডেট হিসাবে
প্রার্থী হিসেবে আপনি ঘোষণা করলেন।
প্রার্থী হিসেবে সবার সামনে।
কোনো দলের হয়ে না স্বতন্ত্র বা কি?
না না না, আমি স্বতন্ত্র, আমার কোনো দল নেই। গরিব দুঃখী মানুষই আমার বন্ধু, যারা আমার এলাকার মানুষ তারাই আমার জনগণ, তারাই আমার শক্তি।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা যদি সংক্ষিপ্তভাবে আমাকে বলেন।
আমি হচ্ছে গিয়ে বাতাকান্দি বাজারের ব্যবসায়ী মনুমিয়া সরকার, ওনার ছোট ছেলে মাঝারুল,
মরহুম মরহুম
হুম।
মরহুম মনুমিয়া সরকার, ওনার ছোট ছেলে হচ্ছে আমি মাজহারুল ইসলাম।
মনুমিয়া সরকার।
এমনি কি করেন বা আপনার?
আমি ছোটোখাটো ব্যবসা করি, আমার ঠিকাদারি একটা প্রতিষ্ঠান আছে, সেই ঠিকাদারি প্রতিষ্ঠানের সুবাদে আমি সবার সাথেই মোটামুটি পরিচিত।
আচ্ছা, এতদিন পরে, মানে এতদিন পরে বলতে যে আপনি তো অনেকটা আসলে অনেকেই মাঠে বিভিন্ন সময় ঘোষণা দিছে যে ইলেকশন করবে, আপনার হঠাৎ করে কেন মনে হলো যে আপনি বলরামপুর ইউনিয়নের একজন প্রার্থী হবেন, চেয়ারম্যান প্রার্থী হবেন? মানে আপনার মূল উদ্দেশ্যটা কি বা কেন মনে ইচ্ছা পোষণ হলো?
মূল উদ্দেশ্য, এত বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই এলাকায় যতজন চেয়ারম্যান আসছে তারা জনগণের আশা কতটুকু পূরণ করেছে তা আমি জানি না। আমার উদ্দেশ্য জনগণের যে চাহিদা, এই চাহিদা মোতাবেক আমি কোনো কিছু করতে চাই, তারা যদি আমাকে সুযোগ দেয়, এটাই আমার উদ্দেশ্য।
আর কিছু আছে?
আহ, আপনার সাথে ওনার ব্যক্তিগত সম্পর্ক?
একটু বেগেন।
উনি হচ্ছে আমার সম্পর্কে হচ্ছে কাকা, প্লাস আপনারা চিনেন মরহুম আহমেদ জামাল শিকদার, ওনার বড় ছেলে হচ্ছে উনি,
কাকা। আর আহমেদ জামান শিকদার সাহেবের বড় ছেলে না?
বড় ছেলে।
আপনার পুরো নামটা যেন কি?
আর ওর আরেকটা পরিচয় আছে, ও কিন্তু আমার দাদার, এই যে হাজী সাহেবের মেয়ের জামাই।
মেয়ের জামাই। মিন্টু হাজী সাহেবের মেয়ের জামাই।
সো ও আমাদের সাথে আছে ছোটবেলা থেকে, আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড, একসাথে এই যে ওরা সবাই তো লেখাপড়া করছে একসাথে, ওইভাবে আর কি। আমার মানে ওর আব্বাকে আমরা দাদা ডাকতাম।
ওই হিসাবে উনি আমার কাকা।
আপনার পুরো নামটা যেন কি?
আমার নাম জারিয়া, মোহাম্মদ আলী জারিয়া।
মোহাম্মদ। Thank you.
আচ্ছা, আপনি কিভাবে ওনার এই যে আজকে যে একটা ইচ্ছা পোষণ করলো যে উনি চেয়ারম্যান ইলেকশন করবেন, আপনার এই বিষয়ে আপনার প্রতিক্রিয়াটা একটু বলেন যে উনি তো একটা।
প্রতিক্রিয়া হচ্ছে আমার ভাতিজা হিসেবে, আমার দাদার জামাই হিসেবে আমার দোয়া থাকবে। আর আমি তো অ্যাক্টিভলি কোনো পলিটিক্স করি না, লোকালিটিতে।